নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বানিয়ে ফেলি আজকের রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলোকে একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনে, জিরে, হলুদ, চাট মশলা, গোলমরিচ, নুন। নিয়েছি বেসন আর ময়দা। এবার দিয়ে উচ্ছের মধ্যে আস্তে আস্তে সমস্ত কিছু মেশাতে শুরু করব। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দিলাম সমস্ত মশলা, নুন, আর দিয়ে দিলাম বেসন আর ময়দা। এবার শুকনো অবস্থায় খুব ভালো করে প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে অনেকটা নরম হয়ে যায়। তারপর সামান্য জল দিয়ে আরও ভালো করে মেখে নিতে হবে। যেরকমভাবে আমি মাখছি একদম জোরে জোরে চাপ দিয়ে, যাতে উচ্ছেগুলো একদম নরম হয়ে গিয়ে ঠিক এই রকম একটা পকোড়া শেপ দেওয়া যায় বা ছাড়লে উচ্ছেগুলো যেন ছাড়া ছাড়া না হয়ে যায় সেইভাবে। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে কিছুটা করে উচ্ছে নিয়ে ঠিক এইভাবে পকোড়ার আকারে ছেড়ে দিতে হবে। যখন উচ্ছের পকোড়াগুলো তেলের মধ্যে দেব তখন তেলটা খুব গরম থাকবে, দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, যাতে পকোড়াগুলো একদম মুচমুচে হয়। এইভাবে বানালে যারা উচ্ছে খেতে পছন্দ করেন না তারাও পছন্দ করবেন, আবার বারবার বানিয়ে খাওয়ারও ইচ্ছা হবে। এইভাবে উচ্ছের দুটো সাইড একদম আস্তে আস্তে আজে ভালো করে লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব। বাকি যেটুকুনি আছে সেটাকেও সেমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের উচ্ছে তিতা পকোড়া। বন্ধুরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে উচ্ছের এই পকোড়াটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে মচমচে হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে।